এ বাইরে বাইরে, বদমাইশের বাচ্চারা, পড়ালেখার বেলায় কিছু নাই তোগো, তোগো আর আমার বাড়িতে থাকা না, এই বাড়িতে তোগো বাইর করে দিবি। হ্যাঁ, পড়ালেখা করস না, বাইরে। আমার বাড়ির তিরিশ সীমা নাইবি না। যখন পরীক্ষার আগে তোকে কি কইছিলাম? ঠিক মতো পড়, ঠিক মতো পড়। আব্বা কথা কই না, আমরা সব মুখস্থ, গোল্ডেন এ পাই পামো। কি পাইছো না? গোল্ডেন এ পাই পাইছো, গোড়া রান্ডা পাইছো। ফেল কেন করছস? হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করাইছস না আমার? কামলা দিয়ে দিয়ে না তো করে পড়াশোনা করে। এক সাবজেক্টে ফেল করছ না, ছয় সাবজেক্টে ফেল করছস। বন্ধু ফোন দিছে, খেলার মধ্যে দৌড় দিছ। বান্ধবী ফোন দিছে, দৌড় দিছ। আড্ডা মারছো, গল্প করছো, রাত জায়গা জায়গা টিভি দেখছো। এ বাইরে বাইরে, বদমাইশের বাচ্চারা, পড়ালেখার বেলায় কিছু নাই তোগো, তোগো আর আমার বাড়িতে থাকা না, এই বাড়িতে তোগো বাইর করে দিবি। হ্যাঁ, পড়ালেখা করস না, বাইরে। আমার বাড়ির তিরিশ সীমা নাইবি না।
আব্বা ভুল হয়ে গেছে আব্বা।
এই তো সামনে যা। এ যখন পরীক্ষার আগে তো করে কি কইছিলাম? ঠিক মতো পড়, ঠিক মতো পড়। আব্বা কথা কই না, আমরা সব মুখস্থ, গোল্ডেন এ পাই পামো। কি পাইছো না? গোল্ডেন এ পাই পাইছো, গোড়া রান্ডা পাইছো। ফেল কেন করছস? হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করাইছস না আমার? কামলা দিয়ে দিয়ে না তো করে পড়াশোনা করাইছি। খালি মোবাইল টিপস, মোবাইল টিপার লেগে তো করে পড়াশোনা করেছি। হ্যাঁ, কথা এই সামনে সামনে তোর ফাঁস,
আব্বা পরে বা পাস করবো আব্বা, ভুল হয়ে গেছে আব্বা। আব্বা এবার মাফ করে দাও, পরে বা পাস করবো আব্বা, ঠিক মতো পড়বো আব্বা। আব্বা
কোনো ভুল টুল নাই। সর, আমার বাড়িতে জায়গা নেই, কই যায় থাকবি কই যায় খাবি তোরা জানাস। আমি তোগো মতো সন্তান রাখতে রাজি না।
আব্বা ভুল হয়ে গেছে আব্বা, মাফ করে দাও আব্বা।
এই কথা সর সর, কোনো কোনো মাপ নাই, সর।
আব্বা ভুল হয়ে গেছে আব্বা, মাফ করে দাও
এলাকার প্রত্যেকটা পোলাবাইন পাশ করছে, তোরা ফেল করছস কি লিগা? তোরা ফেল করছস কেন? এক সাবজেক্টে ফেল করছ না, ছয় সাবজেক্টে ফেল করছস। বন্ধু ফোন দিছে, খেলার মধ্যে দৌড় দিছ। বান্ধবী ফোন দিছে, দৌড় দিছ। আড্ডা মারছো, গল্প করছো, রাত জায়গা জায়গা টিভি দেখছো। হ্যাঁ ফাইজলামি, এ ফাইজলামি, বহু কষ্ট করছি তোকে দুইটার পড়াশোনার জন্য, অনেক কষ্ট করছি, আমার অনেক কষ্ট দিছস তোরা। হ্যাঁ, কথা সর, তোর পড়া লাগবো না, কথা কোনো পড়া তোর পড়া লাগার দরকার নেই।
আব্বা, আর এমন হইব না আব্বা, ঠিক মতো পড়ুম আব্বা, ঠিক মতো পড়ুম আব্বা, আর হইব না।
তোরা দুইটা মানুষের বাড়িতে যায় কামলা দিবি, কামলা দিয়া নিজের জীবন নিজে বাঁচাবি। এ আমরা তো পড়াশোনা করছি, আমগো বাপ মা আমগরে কইছে আব্বা পড়ো, আমরা পড়ছি। পড়তে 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 মুখ দিয়া পানি বেরিয়ে গেছে, আমরা তো পড়া বন্ধ করি নাই। হ্যাঁ, আর তোমরা জমিদারের ফুত হয়ে গেছো গা। হ্যাঁ, মোবাইল টিপবা, গেমস খেলবা, আড্ডা দিবা, আবার চাবাবাজি করবা। হ্যাঁ, আড্ডা দাও, যতগুলির লগে তোরা আড্ডা দিছস, একটা পাস করছে, সবটি ফেল করছে। পড়ালেখা করেন না পোলাপাইন কি করে? পড়ালেখা করেন না পোলাপাইন ভদ্র হয়, পড়ালেখা করেন না পোলাপাইন স্বপ্ন দেখে, ভবিষ্যৎ আছে তাদের। তোদের কোনো ভবিষ্যৎ আছে?
এর পরের বছর আবার পরীক্ষা দিবি, আবার ফেল করবি। তোকে মতো পোলা পাই না আমার দরকার নেই। তোরা আমার বাড়ির তিরিশ সীমানা আসবি না, আমার বাড়ির থেকে যাবি গা।
আব্বু সরি, ভুল হয়ে গেছে আব্বু।
তো
আব্বা ভুল হয়েছে আব্বা, মাফ করে দাও।
হ্যাঁ বাইরে, আমার বাড়িতে বাইরে, বাইরে।
এই কি হয়েছে? এই কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
তোকে পড়ালেখার দরকার নেই, বাইরে বাইরে।
কি হয়েছে? হঠাৎ চেতে গেলেন কেন?
কি হইব না,
কি হয়েছে? এইরকম রাগ হয়ে গেলেন কেন?
রাগ করবো না কি করবো বলেন? ক্লাস ওয়ান থেকে কুত্তার মতো পরিশ্রম করে এদের পিছনে আমি সময় ব্যয় করছি, কুত্তার মতো পরিশ্রম করছি, নিজের সৌন্দর্য, নিজের বিলাসিতা সমস্ত কিছু ত্যাগ করছি। হাজার হাজার টাকার পরীক্ষার আগে দিয়া গাইড কিনা দাও, এটা কিনা দাও, সাজেশন লাগবো, হ্যান লাগবো, তেন লাগবো, প্রাইভেট টিচার লাগবো, সব করছি। পরীক্ষায় পাইছি কি জানেন? আন্ডা।
ফেল করছে
ফেল করছে, ছয় সাবজেক্টে ফেল করছে, ছয় সাবজেক্টে। যতগুলি পোলা পাইন আড্ডা দিছে ওগুলোকে, সবটি পোলা পাইন ফেল করছে।
দুজন? কি ব্যাপার?
বলেন এমন সন্তান দিয়ে কি করবো আমি?
হ্যাঁ,
তোদের মতো সন্তান যে ঘরে আছে ওই ঘরে এমনি ধ্বংস। তোরা আমার স্বপ্ন নষ্ট করে দিছস, মেট্রিক পরীক্ষা ফেল করছস তোরা। এই কষ্ট আমি কারে বুঝামু, এই দুঃখ আমি কারে দেখামু? আমি অনেক স্বপ্ন দেখছি, আমার সায়েন্সে পড়তো, সায়েন্সে একজন কমার্সে পড়ে, আরেকজন সায়েন্সে পড়ে। আন্ডা মেরে দিছ, আন্ডা মেরে দিছ। কার জন্য এত কষ্ট করছি? হ্যাঁ, রাত নাই, দিন নাই, খাওয়া নাই, পড়া নাই, সমস্ত কিছু তোর জন্য ব্যয় করছি।
আর এমন হইব
তোমার বাবা কত গর্ব করছে জানো?
কোনো কথা হবে না, আমার বাড়ির থেকে যাবি।
হ্যাঁ, তোমার বাবা, এই শোনো, তোমার আব্বা দেখছি কয়েকদিন আগে ওইখানে দাঁড়ায়া কয়েকজনের সাথে গল্প করতেছে, আমার ছেলে মেয়ে স্টার মার্ক নিয়ে আসবে, আর এই প্রতিদান দিলা বাবারে।
আর এমন হইব না আব্বু,
হ্যাঁ, কম কষ্ট করছে তোমার আব্বা তোমাদের জন্য? উনি আগে সিএনজিতে যাতায়াত করতো, এখন দেখি রিক্সায়। আমি ওদিন প্রশ্ন করছিলাম, আপনি না সিএনজি নিয়ে আসা যাওয়া করেন, কিছু টাকা বাঁচলে ছেলে মেয়েদের পরীক্ষার পিছনে ব্যয় করা যাবে। আহা,
ডজন ডজন খাতার বান্ডিল এনে দিছে, ডজন ডজন।
কি করলা তোমরা এটা?
কার জন্য করছি? তোরা আমার সকল স্বপ্ন মানে একবারে চুরমার করে ফেলছ। বাইরে, তোর মতো সন্তান আমার দরকার না, আমি রাখবো না আমার সাথে।
থাক ভাই,
আমি ওদেরকে আমার বাড়িতে জায়গা দিব না, আমার বাসার থেকে তোরা চলে যাবি, আমি রাখবো না তোদেরকে, আমার বাসা জায়গা নেই। আপনি রিকোয়েস্ট করেন না, তোরা যা, তোরা আমার বাড়ি থেকে চলে যাবি, আমার বাড়ির তিরিশ সীমানা তোকে কোনো জায়গা নেই, কোনো রিকোয়েস্ট করেন না, তোরা যা, এসব বই দরকার নেই আর, যা।
থাক থাক, এবারে
না, আমি মাফ করবো না, আমার বাড়িতে কোনো জায়গা নাই, আমি তো করে রাখবো না,
আব্বু এবারের মতো মাফ করে দাও। আব্বু আর হইব না আব্বু।
কি করলা তোমরা এটা?
আমি তো করে রাখবো না।
হ্যাঁ,
আর করুম না করলাম।
আমার মান ইজ্জত সব কিছু নষ্ট করছিস তোরা, সব নষ্ট করছিস।
কি করলা? এই ম্যাট্রিক পরীক্ষাটা জানো তোমার বাবা মানে কি বলুম, আর শুধু তোমার বাবা বলল না, এই যতগুলি ছেলে মেয়ে পরীক্ষা দিছে প্রত্যেকের বাবা মা সুন্দর স্বপ্ন নিয়ে তারপর ছেলে মেয়েদেরকে এই পর্যন্ত নিয়ে আসছে। আর যারাই ফেল করছো তোমরা, তাদের বাবা মায়ের অবস্থাটা কি একটাবার চিন্তা করছো? হুম, এই এক মোবাইল, মোবাইলে কি দিছে তোমারে পাস করায়?
দিছে? যে বন্ধুদের ফোন পায়া চলে গেছে পড়া থুয়া, সে বন্ধুরা পাশ করাই দিছে? তাহলে কি লাভ কি হইলো? বাবা মার টাকাগুলি অপচয় করলা, বাবা মার স্বপ্নটারে ধ্বংস করে দিলা, নিজেরাও কি করলা, ধ্বংসের কাতারে চলে গেলা। এই কাজগুলি কি তোমাদের করা ঠিক হয়েছে? হ্যাঁ, পিছায় গেল না? একটা বছর পিছায় গেল, আবার তোমাদের পিছনে আবার শ্রম দিতে হবে, আবার টাকা পয়সা খরচ করতে হবে, লাভ কি?
হ্যাঁ, আমাদের ভুল হয়ে গেছে, আর এমন হবে না, আমরা ঠিক মতো পড়-
ভুল তো একটা ছোট্ট শব্দ, ভুল হয়ে গেছে, কিন্তু তোমাদের এই একটু ছোট্ট ভুলের কারণে বাবা মা কতটা সাফারার এটা তোমরা চিন্তাই করতে পারবে না। কেন করো এই কাজগুলি তোমরা? তোমাদের সাথে যে কজন মিশতো প্রত্যেকটারই দেখলাম যে লুকায় লুকায় সবাই ফেল করছে।
মুখ দিয়ে দিতে পারবো?
আব্বু আর হইব না।
আর কোনো কথা হবে না, আর হওয়ার দরকার নাই।
বাবা মার কষ্টটা ফিল করো, একটা বার ফিল করো।
এই ভুলটা আমি আগে করছিলাম, পরীক্ষার আগে তো বাসাতে বের করে দিতাম, তাহলে তোরা বুঝতি, হাড়ে হাড়ে বুঝতি যে বছরে কয়দিন। বুঝো নাই? যখন কইছি আব্বা সোনা জাদু মনি পড়ো পড়ো পড়ো, পড়ো নাই, ঝাড়ি মেরে বসতো। বাপের মূল্যায়ন করো না। তোদের মতো হাজার হাজার সন্তান আছে, প্রত্যেক কলি হয়েছে। পড়া ভালো লাগে না, কি ভালো লাগে? মোবাইল ভালো লাগে, সোজা যাবি গা। আমার বাসায় কোনো জায়গা নেই, কোনো কথা হবে না,
আব্বু
আব্বা।
আমার বাসায় কোনো জায়গা নাই, বাইরে তোরা।
কি করবো আর কি করবো, আসলে উনি এখন খুব হট মেন্টালিটি হয়ে রয়েছে।
আব্বুরে কিছু কর না আঙ্কেল, আব্বুরে
তোমাদের জন্য রিকোয়েস্ট করতে গেলে আমার সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাবে। কারণ কি জানো, তোমার বাবা কিন্তু অনেক কষ্ট করছে, অনেক কষ্ট করছে, যেটা তুমি চিন্তাও করতে পারবো না। এবং তোমাদের দুজনের পরীক্ষার ব্যাপারে উনি অনেকগুলি টাকা ঋণও করছে।
আমরা বুঝতে পারিনি, ভুল হয়ে গেছে।
বুঝতে পারি নাই এই সামান্য একটা কথায় আজকে দেখো বাবা মা সাফারার, বাবা মা কষ্ট করতেছে। তোমার বাবা মানে রীতিমতো, আমি তো মানে কি বলবো মা তোমারে, এত গর্ব করছে উনি, এত গর্ব করছে এখানে আমরা সবাই মিলা, এই কি হয়েছে জমির ভাই, কি হয়েছে, আমার ছেলে মেয়ে অন্যরকম পাস করবেই করবে, করবেই করবে। কয়েকদিন কয়েকজনে বলছে আপনার ছেলে মেয়ে তো যে পরীক্ষার সময় ওই যে ওইখানে আড্ডা মারতেছে, যে সময় পড়বে ওই সময় আড্ডা দিতেছে, উনি বিশ্বাস করে নাই। এবং অনেক কঠোরভাবে তোমাদেরকে চেক দিছে। আসলে বাবা মা যত চেকই দেখ কোনো কাজ হয় না, যতক্ষণ পর্যন্ত তোমার নিজের ভিতরে তুমি ফিল না করবা, তোমার নিজের ভিতরে ফিলিংসটা না আসবে যে আমি আমাকে পড়তে হবে, আমাকে পাস করতে হবে, আমার বাবা মায়ের পরিশ্রমটা সার্থক করতে হবে। যতক্ষণ পর্যন্ত এই জিনিসটা তুমি ফিল না করবা, এই ফিলিংসটা তোমার ভিতরে কাজ না করবে, ততক্ষণ পর্যন্ত তুমি সফলতা পাবা না। কি করবো আর বলো?
এই অন আমার বাড়ির সামনে খাড়াইছিস, হাঁট, যা যা যা।
তোর লাইগা।